প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলা সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা এবং ভ্যাকসিন কমপ্লিট করা। এই শীতের শুরুতেই আপনারা আপনার খামারে সেই প্রাপ্ত বয়সে পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা লালন পালন করে ব্যাপকভাবে লাভবান হতে পারেন। ইতিমধ্যে যে সকল ভাই বোনেরা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খোঁজাখুঁজি করছেন অথবা মন স্থির করছেন যে আপনার খামারে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলা উত্তোলন করবেন, তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথেই অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা আপনার ঘরে দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলা। তাই আপনারা স্ক্রিনে দেখুন ফুটফুটে সুন্দর অরিজিনাল এগ্রেটেড টাইগার মুরগির বাচ্চাগুলা। তাই দেরি না করে আপনারা যারা বিভিন্ন চাকরির পাশাপাশি এবং মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি এবং যারা লেখাপড়ার পাশাপাশি খামার করতে চান এবং যারা বিভিন্ন চাকরি থেকে অবসরপ্রাপ্ত ভাই বোনেরা, আপনারা নিরিবিলি বাসায় ফ্যামিলির সঙ্গে থেকে অল্প পুঁজি বিনিয়োগ করে অরিজিনাল টাইগার মুরগির খামার করে ফ্যামিলির সঙ্গে থেকে মাসে লক্ষাধিক টাকা আয় করতে চান, তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলা প্রাপ্ত বয়সে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজনে থাকে এবং ব্যাপক মাংস উৎপাদন করে আপনার খামারের শীর্ষ স্থানে নিয়ে যাবে এই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলা। তাই দেরি না করে অরিজিনাল এগ্রেটের ফুটফুটে সুন্দর টাইগার মুরগির বাচ্চাগুলা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে।